আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর ল্যাম্পি রোগ। গরুর ল্যাম্পি রোগ হলে সাধারণত কীভাবে বুঝতে পারবেন? গরুর ল্যাম্পি রোগ হলে সাধারণত গরুর গায়ে তাপমাত্রা বৃদ্ধি হবে এবং গরু খাওয়া দাওয়া বন্ধ করে দেবে এবং নাক দিয়ে পানি ঝরবে। যখন গরুর গায়ে ল্যাম্পি স্কিন চামড়ার উপরে বা ভিতরের কোনো প্রকার ক্ষতি না করে উপরের দিকে উঠবে, তখন দেখবেন গায়ে গোটা গোটা হয়েছে। এখন বর্তমানে দেখা যাচ্ছে যে প্রায় গরুরই ল্যাম্পি স্কিন যে ডিজিজটা, এটা ভিতরে বেশি হয় এবং বাইরে খুব কম দেখা যায়। কেননা দেখা যাচ্ছে যে অনেক গরুর এই শ্বাসকষ্ট দেখা যায় এবং খুব বেশি পরিমাণ পচা নিগত নিঃশ্বাস বা সর্দি এটা বের হতে থাকে। এই পচা বা এই আক্রান্ত যে নিঃশ্বাসগুলো বের হচ্ছে, এটা হলো শ্বাসনালী ইনফেকশন করে ফেলেছে বা ভিতরে বেশি ইনফেকশন করেছে। এই কারণেই দেখা যাচ্ছে অনেক বাচ্চা টিকিয়ে রাখা যায় না বা বাচ্চা মারা যায়। কিন্তু এই সমস্যাটাই বেশি হচ্ছে। এই কারণে খামারি ভাই অনেক সময় বুঝতে পারে না যে আমার গরুটায় কী সমস্যা হয়েছে, ল্যাম্পি ডিজিজ হয়েছে না জ্বর হয়েছে না কী কারণে খাবার দাবার খায় না, এটা সঠিক আইডেন্টিফাই করতে পারে না। আর যাদের গরুর ল্যাম্পি স্কিন ডিজিজগুলো উপরে উঠে যায়, চামড়ার উপরে গোল গোল গোটা আকারে বা ফুলে ওঠে পক্সর নাকান, এরকম যাদের হয় তারা বুঝতে পারে এবং তাদের গরু দ্রুত সুস্থ হয়ে যায় ট্রিটমেন্ট করলে। কেননা এই যদি ল্যাম্পি স্কিন রোগে আক্রান্ত হয় তাহলে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক কাজ করে না। এজন্য আপনাকে সবসময় জ্বর এবং ব্যথানাশক ঔষধ খাইয়ে রাখতে হবে। যখন 5-7 দিন বা 3 দিন পর যখন ফাটা শুরু করবে, যখন পক্সগুলো বা ল্যাম্পি স্কিন ডিজিজগুলো ফাটা শুরু করবে, তখন আপনার এই সময় অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে যাতে দ্রুত ক্ষতটা শুকিয়ে যায় বা ব্যাকটেরিয়া ইনফেকশন বেশি আকারে ধারণ না করে। এই সময় আপনারা যদি গরুকে অ্যান্টিবায়োটিক খাওয়ান তাহলে আপনার গরুটি ভালো হবে, আর এর আগে যদি অ্যান্টিবায়োটিক খাওয়ান তাহলে কোনো কাজ হবে না। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।